নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি তো ব্লগ করি না, ব্লগ করে মা। তো আজকে আমি করছি বিশেষ কারণে, কারণ কি কাল হলো মানে মার অ্যানিভার্সারি, মানে বিবাহবার্ষিক। তো বাবার জন্য কিছু কিনতে যাচ্ছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি যে বাবার জন্য মানে মার জন্য বাবা মানে কি বলবো কি বুঝতে পারছি না, পাঞ্জাবি কিনেছে। তো চলো এখন আমরা আরেকটা জিনিস কিনতে যাচ্ছি, ওইটা তোমাদেরকে দেখাবো। তো চলো। আর এই যে দেখো মা সুন্দর করে সেজে নিয়েছে। তো প্রতিদিন তো মাই ব্লগ করে, তো আজকে ভাবলাম যে ব্লগটা আমিই করি। চলো যাওয়া যাক, মা কিছু বলবে না, শুধু হাসছে।
চলো। দেখো মেলাবাড়ি, মেলাবাড়ির দোকান, মেলাবাড়ি। দেখো মেলাবাড়ির দোকান, এই যে জিলাপির দোকান, এই দেখো কত দোকানপাট উঠেছে। চলো আগে গিফটটা কিনে নিয়ে আসি।
তো বন্ধুরা, আমরা প্যান্টের দোকানে চলে আসলাম, আর একবার দেখাতেই মার পুরো একটা প্যান্ট পছন্দ হয়ে গেছে, মানে জিন্সের প্যান্ট। কালারটাও সেই সুন্দর ছিল, তো এক দেখাতেই মার পছন্দ হয়ে গেছে, তো ওটাই নিয়ে নিল। আর এখানে দেখো অনেক রকম কালার আছে, কিন্তু আমার মনে হয় যে ওটাই পছন্দ হবে, আর বাবাকে পরলেও কিন্তু মানাবে। তো বাবার জন্য একটা গিফট নেওয়া হয়ে গেল, আর মাকে বললাম চলো মেলা থেকে ঘুরে আসি। তো মেলা তো সামনেই, তো তারপর একটু মেলার থেকে ঘুরে আসবো। আর দেখো মেলার জিনিসগুলো খুব সুন্দর এসেছে, কিন্তু কিনতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এটা কিনি তো এটা কিনি না। আর টেডিগুলো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো আমি কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে আগে থেকেই বলে নিয়েছিলাম, আর আমার না এই টেডিটা প্রচণ্ড পছন্দ হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে এখন নিব না, পরেই নিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দোকান বসেই নেই গা।
বাড়ির থেকে বের হলেই আমার ভাইয়ের বায়না শুরু হয়ে যায়। মেলা বাড়িতে এসে ও ঠাকুর পছন্দ হয়ে গেছে, তাই এখান থেকে একটা ঠাকুর নিয়ে নিল। প্রথমে একটা ঠাকুর নিয়েছে, তারপর একটা মানি ঠাকুর কিনে দিল। তো দেখো ও মানি যেই ঠাকুরটা কিনে দিয়েছে এটা হলো বজরংবলী, আর ও যেটা কিনেছে ওটা লক্ষ্মী ঠাকুর। মানে ওর তো কেনাকাটি থাকবেই সবসময় বাড়ি থেকে বের হলে।
আমাদের সবাই যে বড় হবে আমাদের এটা।
কেমন একটা গন্ধ বেরাইছে।
এরা পচা ফুলের গন্ধ বেরোচ্ছে।
প্লেন 10।
আর সাজা নিলে 20 টাকা।
হ্যাঁ, সাজা নিলে কত? এই গোলা বাবাকে দেওয়ার পর ভাইয়ের কম।
সাজানো হচ্ছে গোলাপটা। এই দেখো ফুলটা সাজানো হয়ে গেছে।
টাকাটা দিলা না, আগে গোলাপ নিয়ে যাইতেছে। তো গাইজ এখন বাজে রাত 12টা, আর দেখো আমার মুখের অবস্থা কি হয়েছে। তো এখন মানে বাবা ঘুমিয়ে পড়েছে, তো বাবাকে এখন ডেকে তুলবো। আর এই দেখো কটা বাজে, 12টা 4 বাজে। আর এখন তোমরা দেখতেই থাকো ভিডিওটা।
এখন হচ্ছে রাত 12টা, আর তোমার দাদাভাই ঘুমিয়ে পড়েছে। চলো ডাক দিই। কীরকম করে আমি তোমার দাদাভাইকে ডাকি, তোমার দাদা আমি কি কানবো, তোমার দাদাভাই কানবে, কারণ তোমার দাদাভাই কালকে তো শ্বশুর বাড়ি যাবে, আমি তো যাবো না, আমি তোকে আনতে যাবো না। আমার গিফট কই মিষ্টু? শুভ বিবাহ বার্ষিকী। তুমি কি আমাকে দিবে? আমি তোমাকে দিলাম, নাও।
Thank ইউটাও কয় না। ভাই উঠতেছিস না তো? ওই আরে শাড়িটা তো আমার না,
হ্যাঁ এই তোর শাড়ি যেতেছে, নাও। এই তোমার দাদা ভাইয়ের গিফট পাঞ্জাবি, তবে দেখাইলাম। আর এই যে দেখো প্যান্ট। উঠো না একটু, উঠো না, উঠো না,
না না না, হয়েছে হয়েছে। কি এগুলো আবার কি এনেছে এগুলা?
আরেকবার না, আরেকবার নাও। তুমি কি আমাকে খাওয়া দিবে না? আমি কি তোমাকে বিয়া করে আনছি?
এখানে
আমি বিয়া করে আনছি, আমাকে বিয়া করে আনে নাই যা, এটাই তো মনে হইতেছে আমি বিয়া করে আনছি।
এই যে তাকাও, এই যে কালকে তুমি গোলাপ না মাকে দিবা, ঠিক আছে? হ্যাঁ কালকে দেখবো নি কি করো তুমি, মানে আজকে। দাঁড়া জল।